আইপিএস অফিসার prasunbanerjee পদত্যাগ করেছেন, সম্ভবত কালকে তৃণমূলে যোগদান করবেন।
তাতে কি হয়েছে? তৃণমূলেই ছিল তো। ঊর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে, এটা তো গোটা বাংলার লোক বলে, সন্দেশখালীর মা বোনেরা বলে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে?
দাদা আগামী
নতুন বোতল পুরনো মদ। আগে ইউনিফর্ম পরে মানুষের উপর অত্যাচার করতো, বিরোধী দলের লোকদের মিথ্যা মামলায় ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে দিয়ে ভোটে দাঁড়াবে আর গোহারান হারাবো আমরা। এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। কোনো ভারতবাসী চায় না দেশ ইউক্রেন হয়ে যাক, প্যালেস্টাইন গাজা হয়ে যাক। এটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট।
ঝাড়গ্রামের আপনাদের যে সাংসদ ছিল তিনি দল ছাড়ার ইচ্ছা প্রকাশ করে জেলা।
না, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি তো। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন আমার ব্যক্তিগত কারণে আমি রাজনৈতিক থেকে সরে গেলাম। আপনাদের কিছু চ্যানেল মিডিয়া যারা mamata banerjee কে রক্ষা করতে চান তারা এইসব প্ল্যান্ট করেন, কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখতে হবে। লোকসভা ভোটের গণনার দিন সন্ধ্যাবেলা দেখা করবেন, লাড্ডু খাওয়াবো।
দাদা আগামীকাল আবার সন্দেশখালি যাচ্ছে।
হ্যাঁ, আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালি, মমতাকে ঝাঁটা দেখানো।